হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে অসংখ্য অসংখ্য বক্স ফোন আর সাথে কিন্তু গিফটও রয়েছে। যারা basically reasonable price, market challenge করা প্রাইসে কিন্তু ফোন কিনতে চান, অবশ্যই কিন্তু আজকে নিতে পারেন। আমাদের সঙ্গে বড় ভাই রয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইজান, আমার চ্যানেল আপনার ফার্স্ট ভিডিও, ভালো একটা প্রাইস দিবেন ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ অফার প্রাইসে ইনশাল্লাহ দেবো।
ওকে, তাহলে আপনার সব লোকেশনটা সবার আগে বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, জুবাইর টেলিকম, তিনশো দশ নম্বর দোকান।
হুম হুম আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন। তো ভাই, এগুলো কি জন্য রাখছেন? গিফট?
এগুলি হচ্ছে গিফটের জন্যই, যারা লাইক কমেন্ট শেয়ার বেশি করবেন তাদের জন্যই গিফটগুলি।
হুম হুম ওকে ওকে, এগুলো Used phone, replacement warranty guarantee কীরকম থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট আর এবং এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি ফ্রি।
ওকে ওকে, অনেকে তো ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
যারা ঢাকার বাইরে থাকেন তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে হচ্ছে ফোন অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা আমাদের বিকাশ বা নগদে পেমেন্ট করতে হবে।
হুম
দেন পরবর্তীতে ফোন যখন আপনার হাতে যাবে তখন বাকি টাকা দিয়ে ফোনটা আপনি কালেকশন করে নেবেন।
ওকে ওকে, তো আজকে শুরু করেছেন কি দিয়ে?
আজকে শুরু করছি Vivo Y eleven,
Vivo Y eleven. Okay, কত জিবি ভাই এটা?
এটা ছয় একশো আঠাশ, বক্স এবং চার্জার পেয়ে যাবেন।
বক্স এবং চার্জার সহকারে। ওকে, কত রাখবেন আজকে?
এটার দাম হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা।
জি।
ওকে ওকে, তারপর
তারপর হচ্ছে Redmi five
Redmi five full metal body.
তিন বত্রিশ, এটা হ্যাঁ বক্স চার্জার সহ, এটা পেয়ে যাবেন পাঁচ হাজার টাকায়।
ওকে, তিন জিবি বত্রিশ জিবি বক্স সহ কত রাখবেন? পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, রেডমি ফাইভ তিন জিবি বত্রিশ জিবি বক্স সহ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তারপর
তারপর হচ্ছে ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, ছয় আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, ছাপ্পান্ন ভেরিয়েন্ট, হ্যাঁ।
ভিভো ওয়াই সতেরো। ওকে, আচ্ছা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি আজকে?
এটা হচ্ছে আপনার জন্য ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, আজকে কিন্তু ছয় হাজার টাকা হলে আট জিবি প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট পাচ্ছেন।
হ্যাঁ।
তারপর
তারপর হচ্ছে Oppo A three S, এটা হচ্ছে ছয় একশো আঠাইশের, চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, এটা হচ্ছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো।
Oppo A three S. হুম হুম ওকে, হুম ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম কত পাচ্ছি আজকে? পাঁচ হাজার দুইশো নাকি বরাবর করে দেবেন আজকে? পাঁচ।
দেন আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার টাকা।
তারপর হচ্ছে Oppo A five S,
Oppo A five S কত জিবি এটা?
এটা হচ্ছে চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের, এটা যারা নেবে তাদের জন্য অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকায় এ ফাইভ এস।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার পাঁচশো।
তারপর
তারপর হচ্ছে Vivo Y ninety three,
Vivo Y ninety three,
দুটা কালার হবে।
দুইটা কালার হবে।
এটা হচ্ছে সাড়ে চার হাজার এমএচ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, বক্স চার্জার পেয়ে যাবেন সাথে।
ওকে, হুম হুম
এটার দাম হচ্ছে পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার একশো। তারপর
তারপর স্যামসাংয়ের একটা ডিভাইস দেখাবো।
Okay Samsung F zero four.
F zero four. এটা শুধু অনলি ডিভাইস হবে এবং ক্যাশ মেমো হবে।
আচ্ছা, অনলি ডিভাইস আর ক্যাশ মেমো হবে।
ক্যাশ মেমো।
কত রাখছেন আজকে?
এটা রাখতে হবে নয় হাজার টাকা।
নয় হাজার।
অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় এফ জিরো ফোর। তারপর?
তারপর ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ।
আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত রাখছেন ভাই আজকে?
এটার জন্য সাত হাজার পাঁচশো টাকা।
এটা সাত হাজার পাঁচশো।
হ্যাঁ।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন। তারপর?
তারপর হচ্ছে রেডমি নাইন।
রেডমি নাইন, কত জিবি ভাই?
তিন বত্রিশ।
তিন জিবি বত্রিশ জিবি।
এটা রাখা যাবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ওকে, তারপর?
তারপর একটা gaming phone, note seven pro.
Redmi note seven pro, দুইটা কালার হবে।
দুইটা কালার হবে।
বক্স এবং
বক্স চার্জার হবে সাথে।
ওকে।
ছয় একশো আঠাশের ভেরিয়েন্টের।
আচ্ছা।
এটা রাখা যাবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় Redmi note seven pro.
হ্যাঁ, তারপর রাখা যাবে note eight.
Redmi note eight.
দুইটা কালার। এটা দুইবার লঞ্চ হয়েছে, একবার দুই হাজার উনিশে আর একবার হচ্ছে দুই হাজার একুশে।
ওকে, দুইটা কালার। আচ্ছা।
এটা দুই হাজার একুশের ছয় একশো আঠাশের ডিভাইস।
ওকে। হুম হুম কত পাচ্ছি আজকে?
ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের, এটা হচ্ছে আপনার জন্য রাখা যাবে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট। তারপর?
তারপর Oppo Reno to Z.
Oppo Reno to Z.
পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের।
Okay. হুম হুম এগারো হাজার টাকা।
এটা রাখা যাবে এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকা অপ্পো রেনো টু জেড।
হুম।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পপ আপ সেলফি camera.
হ্যাঁ।
আর ক্যামেরা কোয়ালিটি কিন্তু মার্শাল্লাহ যথেষ্ট ভালো। মানে এই এত কম বাজেটে যে এত দারুণ ক্যামেরা হয়, এটাই কিন্তু অবিশ্বাস্য ব্যাপার। তারপর?
তারপর Oppo Reno Z.
Oppo Reno Z.
পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি,
ওকে।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা রাখা যাবে হচ্ছে আপনার জন্য নয় হাজার পাঁচশো টাকা।
কত রাখছেন? নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
ওকে, তারপর?
তারপর হচ্ছে S one pro.
Vivo S one pro.
এটা হচ্ছে আট একশো আঠাশ ভেরিয়েন্টের।
আট জিবি একশো আঠাশ জিবি।
পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
হুম হুম
এটা রাখা যাবে হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, super AMOLED display, in display fingerprint. S one pro কিন্তু ডিজাইনটা দারুণ, আবার টাইপ সি পোর্ট ইউজ করা হয়েছে। তারপর?
তারপর হচ্ছে Vivo V fifteen.
Vivo V fifteen.
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
ওকে।
এটা রাখা যাবে হচ্ছে আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো।
আট হাজার দুইশো।
আট হাজার দুইশো টাকায় ভিভো ভি ফিফটিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, তারপর হচ্ছে S one Vivo.
তারপর? Vivo S one.
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
ওকে। হুম
এটা রাখা যাবে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
ওকে ওকে আট হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint. তারপর?
তারপর দেখা হচ্ছে Oppo F fifteen.
Oppo F fifteen, কত জিবি ভাইয়া?
এটাও আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
হুম হুম ওকে।
এটা রাখা যাবে আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো। ওকে, আট হাজার আট হাজার দুইশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অপ্পো এফ ফিফটিন।
কালার কোয়ান্টিটি দেওয়া যাবে।
তারপর?
Oppo A thirty one.
Oppo A thirty one.
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
ওকে হুম
এটা রাখা যাবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। তারপর?
তারপর Vivo Y fifteen.
Vivo Y fifty, কত জিবি ভাই?
এটা হচ্ছে আট একশো আঠাশ ভেরিয়েন্টের, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, কত পাচ্ছি?
এটা রাখা যাবে হচ্ছে আপনার জন্য সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি।
তো ভিভো ওয়াই টোয়েন্টি ছয় একশো আঠাশের, হ্যাঁ, side finger, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ।
ভিভো ওয়াই টোয়েন্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি, side mounted fingerprint, okay, বক্সের সহ।
এটা রাখা যাবে হচ্ছে আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো।
কত পাচ্ছি? আট হাজার দুইশো। আচ্ছা, আট হাজার দুইশো টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস। তারপর
তারপর হচ্ছে ওপ্পো ধরো Redmi Note eight Pro,
Redmi Note eight Pro, Redmi Note eight Pro কত জিবি ভাই?
আট দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, হ্যাঁ দুইটা কালার হবে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা কালার হবে। হুম হুম
এটা রাখা যাবে হচ্ছে বক্স চার্জার সহ নয় হাজার টাকা।
ওকে, নয় হাজার। আচ্ছা, নয় হাজার টাকায় রেডমি নোট এইট প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স এবং চার্জার সহকারে। তারপর
তারপর হচ্ছে thirteen C Redmi, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি এবং ভেরিয়েন্টটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, এটা রাখা যাবে অনলি নয় হাজার টাকা,
Redmi thirteen C. হুম হুম ওকে, অনলি নয় হাজার। আচ্ছা, নয় হাজার টাকায় রেডমি থার্টিন সি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ছাপ্পান্ন।
তারপর
তারপর Oppo five G A fifty five
Oppo A fifty five.
five G, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, এটা রাখা যাবে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
okay, আচ্ছা, ওকে, আট হাজার পাঁচশো। ওকে, আট হাজার পাঁচশো টাকায় হলে নিতে পারবেন।
হুম তারপর হচ্ছে Redmi fourteen C,
তারপর Redmi fourteen C, কত জিবি ভাই?
এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার একশো ষাট এমএচের বিগ ব্যাটারি, এটা রাখা যাবে হচ্ছে আপনার নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, নয় হাজার আটশো। ওকে, নয় হাজার আটশো টাকায় রেডমি ফোরটিন সি। তারপর
তারপর হচ্ছে Oppo A seventy four five G,
Oppo A seventy four five G.
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, এটা রাখা যাবে নয় হাজার টাকা।
Okay, নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকা হলে নিতে পারবেন A seventy four five G.
তারপর Oppo A fifty six five G,
Oppo A fifty six five G, কত জিবি?
এটাও হচ্ছে পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, এটা রাখা যাবে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম ওকে, আট হাজার পাঁচশো। তারপর
তারপর হচ্ছে Realme seven five G,
Realme seven five G, কত জিবি ভাই?
হ্যাঁ এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, এটার দাম রাখা যাবে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম হুম নয় হাজার পাঁচশো। তারপর
তারপর হচ্ছে লাস্ট হচ্ছে আপনার Redmi eight five G, Realme eight five G আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, এটা যারা নেবেন তাদের জন্য হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
Realme eight five G, দশ হাজার পাঁচশো। ওকে, দশ হাজার পাঁচশো টাকায় রিয়েলমি এইট ফাইভ জি, আট জিবি প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। তো ভাই, আজকের মতো কালেকশন শেষ।
হচ্ছে আজকের মতো কালেকশন মূলত হচ্ছে আমরা মূলত হোলসেল করে থাকি, যারা হোলসেল নিতে চান তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ, হুম হুম
তার জন্য যত এক্সট্রা ছাড় হবে।
এক্সট্রা ছাড় আছে নাকি ডিসকাউন্ট থাকবে? ওকে, যারা বেসিক্যালি হোলসেল নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, জাস্ট যোগাযোগ করবেন।
আর আর হচ্ছে যে আমাদের এখানে অনেক সময় আমাদের কাস্টমার থাকাকালীন আমরা অনেক সময় ফোন কল রিসিভ করতে পারি না, তো সেজন্য আমরা নতুন করে কল সেন্টার তৈরি করছি, আমাদের কোনো কল জানি ড্রপ না হয়ে যায়, এর জন্য এখানে একজন আপু আছে, এই আপুটা সব কিছু ফোনের এবং মেসেজের সব রিপ্লাই দেবেন।
হুম ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে আজকে এখন থেকে কোনো ভিডিও কোনো কলই বাদ যাবে না।
আর না,
আচ্ছা, সবাই এক ফিডব্যাক পাবেন।
হ্যাঁ।
ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।